আম্মু দেখো বাবা কি এনেছে।
কি এনেছে বাবা? চলো তো দেখি।
ফুচকা।
ফুচকা? এখন এই রাত করে ফুচকা কোথায় পেলো?
এই তো আম্মু, এই দেখো ফুচকা।
দেখি।
এই তো টক।
এগুলো তো দেখি, এটাকে তো বলে বেলপুরি, এটা হচ্ছে টক।
বেলপুরি না।
বেলপুরি না? তোমার বাবা তোমার জন্য এগুলো আনছে না আম্মুর জন্য আনছে? তুমি তো এগুলো খেতে পারবে না আরবি। আমি তো বলছি যে বাইরের যে খাবার তুমি খেতে না পারো ওই খাবার বাসায় আনতে না।
মানে তাহলে
তুমি খেতে না পারলে তো আম্মু তোমাকে রেখে কিছুই খেতে পারি না বাবা। তোমার বাবা আজকে কি বুঝে এই ফুচকাগুলো নিয়ে আসলো? নিশ্চয়ই তোমার বাবার খেতে ইচ্ছে করছে আরবি। বাবা আসুক ওয়াশরুমে থেকে, হাত মুখটা ধুয়ে তারপর জিজ্ঞেস করবো বাবাকে, ঠিক আছে?
টক ঝাল মিষ্টি।
আপুরা, এটাকে আপনারা কি পুরি বলেন? এটাকে এখানে বলা হয়, আমাদের ঢাকায় বলা হয় এটাকে বেলপুরি বলে। তো দেখে তো আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি কিন্তু বাইরে খাবার খাই না, কারণ আরবি খেতে পারে না, তো ছেলেকে রেখে আমি কিছুই খাই না। বাসায় বানাই অবশ্য।
আম্মু চলো ছেড়ে।
আচ্ছা তুমি একটা ইয়া নিয়ে আসো, বাটি নিয়ে আসো, এই টকটা ঢালি। টক ছাড়া তো আর মজা লাগবে না, টক আসো নিয়ে আসো।
এই তো মা,
তো আমরা খাবো এখন বেলপুরি।
এই মা, আমার
আর আপনারা কি খাবেন কি না পুরা বেলপুরি খেলে চলে আসেন। তো এখন বেলপুরি খাবো। আরবি কোনটা খাবে বলো?
আমি এগুলা বেলপুরি সারা এগুলা খাবো।
ও শুধু এটা খাবে আরবি? এই যে এগুলো খাবে না, এগুলোর ভিতরে এত মশলা টশলা, এই মশলা খাবে না। আরবি শুধু বলছে এই খোসাটা খাবে। একটু টক দিব? আর টক দিয়ে খেতে পারবে না।
দাও দাও।
দিব টক দিব? আচ্ছা ঠিক আছে, এই যেভাবে একটু ভরিয়ে আমাকে একবার দিয়ে দেখি নাও মুখে। বিসমিল্লা, বিসমিল্লা। হ্যাঁ, তোমার এটা খাওয়া নিষেধ, বিসমিল্লা বলছো, এটা আল্লাহ হজম করে নিবে, কোনো সমস্যা করবে না। সেজন্য খাওয়ার আগে বিসমিল্লা বলতে হয়, তুমি জানো না? না, ধরো এটা হাতে নিয়ে খাও। তো একটা আমি খাই। আমি কোনটা খাবো? আমি খাবো এটা, এটার মধ্যে অনেক মশলা দেওয়া। বন্ধুরা খাবেন নাকি? আসেন, আপনাদেরকে মিস করছি কিন্তু। টক নিয়েছি, বিসমিল্লাহ। অনেক মজা। কোথা থেকে আনছেন আরবি বাবা? অনেক মজা। আরবি ঝাল না, তুমি মশলাটা খাইতে পারতা। আল্লাহ হাফেজ বন্ধুরা। আরবি কি খাচ্ছ?
হ্যাঁ বেগুন, এই যে
এটার নাম কি বলো তো?
বেগুনের চপ,
বেগুনি চপ। আর এটার নাম কি? এই যে গোলটার নাম?
এটা আলুর চপ।
আলুর চপ। তোমার কোনটা পছন্দ?
আমি এগুলো খাই না, আমি আমার এগুলো পছন্দ।
এটা হচ্ছে বেগুনি। বেগুনি পছন্দ? আলুর চপ খাও না? আলুর চপ তো ঝাল হয়নি, খেতে পারবে, খেয়ে দেখো।
আম্মু আমি এগুলো খাই বড়।
কোনটা করতেছে চেহারা করতেছে তারা।
সস নাই, সস দিয়ে খাবো না। আজকে মুড়ি ভর্তা বানাতে চেয়েছিলাম, থাক এখন আর মুড়ি ভর্তা খাবেন? কাঁচামরিচ দিয়ে খান, কাঁচামরিচ দিয়ে বেগুনি।
নষ্ট।
কাঁচামরিচ অনেক ঝাল
খাবে না?
বাবা, একটু কাঁচামরিচ খাইছি, কি ঝাল। খাও বন্ধুরা, খাবেন নাকি? চলে আসেন।
খেয়ে দাও, খেয়ে দাও। নামাই নামাই নামাই।
অনেক খেতে ইচ্ছে করছিল তাই বাসায় বানালাম।
হ্যাঁ খাই।
হোটেলের খাওয়া নিষেধ, তারপর আবার হোটেলের এটাও তো মজাও লাগে না, একটু মোটা মোটা করে বানায় রাখে। এখন খাচ্ছি আলুর চপ।
ও বাবা, যা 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 যা।
ঝাল হয় না। শসা দিয়ে খেলে আর ভালো একটু। সস দিয়ে খাবা? না সস দিয়ে খাও না, এমনি খাও।
আমি খাবো না,
কেন খাও?
সস দিতে হবে তাহলে।
নিয়ে আসো তাহলে সস ফ্রিজে।
থাক, লাগবে না, আবার পরে আবার ভাত খেতে পারবো।
আলু চপ খাবেন আপনি? নেন। মুড়ি ভর্তা করে খেলে বেশি মজা লাগতো, মরিচ দিয়ে মজা।
মজা।
আরবি তুমি লিখছো তো?
হ্যাঁ আম্মু দেখো, বোন আমাকে সব বই খাতা ছিঁড়ে ফেলছে।
আম্মু তুমি চলে আসো, ভাইয়াকে লিখতে দাও, লিখতে দাও, আসো চলে আসো। এই যে আমার মেয়েটার জন্য এই ছেলেটা লিখতেই পারে না, ও পড়তে বসলে ওকে ঝামেলা করবে, শুধু ডিস্টার্ব করবে, বই খাতা ছিঁড়ে ফেলবে। এই যে আমার দুষ্ট মেয়ের মতো কার কার ঘরে এরকম দুষ্ট আছে? দুষ্ট আছে কার ঘরে আছে? হাত তুলো তো, কার ঘরে আছে? আরবা চলে আসো। এই তুমি লেখাপড়া করো আরবি। আর এই যে আমি সবজিগুলো কুটি, এই যে এই মেয়েটার জন্য যে সবজি নিয়েছিলাম কুটার জন্য, সবজিগুলো কুটতে পারছি না। এই দুষ্ট মেয়ে খুব বিরক্ত করছে, আমাকে সবজি কুটতে দেয়নি, এখন আবার এই যে ভাইয়ার কাছে চলে গেছে।
আসো আসো আসো, মাশাআল্লাহ, এক পা দুই পা করে হাঁটে। ওই যে এখন সবজিগুলো সব ফেলবে, এগুলো ময়লা। এখানে চলে আসো, তোমাকে কি দেবো আম্মু? দেখো, এই দেখো কি নিয়েছি, বিস্কিট নিয়েছি। আর বা এই না, তুমি এটা নাও, এই যে বিস্কিট দিয়েছি,
আম্মু আমিও খাবো বিস্কিট।
তুমিও খাবে? দিব। এই যে বিস্কিট নাও, বিস্কিট নাও, আসো আসো আসো, ওগুলো ময়লা ধরে না, চলে আসো। এত এত দুষ্টামি করে, ওর জন্য ঘরে কোনো কাজই করতে পারি না, কোনো কাজ করা যায় না। সব ফেলে দিবে, তারপরে নষ্ট করবে, আর না দিলেই কান্নাকাটি করবে। এই মেয়ের এই একটা সমস্যা। এই যে তোমার নামে দুষ্ট বলছি, দুষ্ট বলছি, আম্মু চলে আসো। আর যা পায় তাই শুধু মুখে দিবে। এখন এই যে এটা একটু এই যে মুখে লাগানোর জন্য চেষ্টা করছে, এখন এই যদি ঘুর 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 করবে, তারপরে একটু না দেখলে মুখে দিয়ে দিবে। শিশি করে দিয়েছে, এই যা। এখন এই যে শিশি ধরে, এই যে হাত দিয়ে শিশিটাকে শুধু ধরবে। এই যে এই মেয়েটার এই একটা সমস্যা যে শিশি মানে শিশি করলে এগুলো করে। আর প্যাম্পাস গরমের জন্য কিন্তু প্যাম্পাস পরাই না ওকে। ছি ছি ছি, সব লাগিয়ে দিচ্ছে, নোংরা নোংরা।